Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সামনে, আমি Surme Islam. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের সঙ্গে দারুণ একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। কাঁচা আমের কিন্তু অনেক ধরনের আচারই খেয়েছেন, এবার কিন্তু আমি খুবই ইউনিক একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটি হলো কাঁচা আমের ক্যান্ডি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন খুবই সহজভাবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই কিভাবে আজকে আমি এই কাঁচা আমের রেসিপিটি তৈরি করি। কাঁচা আমের ক্যান্ডি বানানোর জন্য কিন্তু আমাদের এখানে লাগবে কাঁচা আম। কাঁচা আমের ছিলকাটা কিন্তু আমি আগে থেকেই ছিলে রেখেছি এবং পানিতে ভিজিয়ে রেখেছি এক ঘন্টার মতো। এখন কিন্তু কাঁচা আমগুলো আমরা একটু ছোট ছোট ফালি করে কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি কেমন করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আর একটু বড়ও করতে পারেন, আমি এখানে একটু ছোট করেই কেটে নিচ্ছি। সবগুলো আম কিন্তু এভাবেই কাটতে হবে। আমাদের এখানে সবগুলো আম কিন্তু কাটা হয়ে এসেছে। এবার আমি একটি বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তারপর এতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আমি এখানে প্রায় দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি এবং এই চিনিগুলো আমের সাথে ভালো করে মিশিয়ে নেব একটু চামচের সাহায্যে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটু চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই। এভাবে মিশিয়ে নেওয়া হয়ে এলে কিন্তু আমি এটিকে ঢাকনা লাগিয়ে দিব দুই ঘন্টার জন্য। দুই ঘন্টা পর কিন্তু এমনিতেই পানি উঠে যাবে চিনি থেকে, আমি আলাদা করে কোনো পানি অ্যাড করব না। এই তো চিনিগুলো কিন্তু আমি ভালো করে মিশিয়ে নিয়ে নিয়েছি। এবার আমি এটিকে ঢাকনা লাগিয়ে দিচ্ছি দুই ঘন্টার জন্য। ফিরে আসছি কিন্তু দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর ফিরে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আম থেকে প্রচুর পরিমাণ পানি উঠেছে। এখানে আলাদা কোনো পানি অ্যাড করিনি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চামচের সাহায্যে আরেকটু মিশিয়ে নিচ্ছি। আমরা যেহেতু আমের ক্যান্ডি বানাচ্ছি, এর জন্য দেখতে সুন্দর দেখানোর জন্য আমি এখানে অরেঞ্জ ফুড কালার একটু অ্যাড করে দিয়েছি। এটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা দিলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। আমি শুধু এটিকে দেখার সৌন্দর্যের জন্য দিয়েছি।
ফুড কালারটা দিয়ে কিন্তু আমি এগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমরা আমগুলোকে যেই প্যানে রান্না করব ওই প্যানের মধ্যে কিন্তু আমরা এগুলোকে ঢেলে দিচ্ছি। ঢালা হয়ে এলে এভাবে আমরা কিন্তু চুলায় এগুলো বসিয়ে দিব এবং অল্প আঁচে এগুলো রান্না করে নিব।
আমের মধ্যে কিন্তু বলক উঠে গেছে আর শিরাটা এখন কিন্তু অনেকটাই পাতলা আছে। এর জন্য আমি আরেকটু অপেক্ষা করব এবং এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে দিব আরও পাঁচ ছয় মিনিটের জন্য। আর অবশ্যই ঢাকনাটা লাগিয়ে দিব।
আমাদের কিন্তু এখানে মোটামুটি শিরাটা অনেকটা গাঢ় হয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমরা চুলা থেকে নামিয়ে নিতে পারি। দেখতে পাচ্ছেন শিরাটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে এসেছে। এখন কিন্তু আমটা ক্যান্ডির জন্য একেবারেই পারফেক্ট। এখন চুলাটা আমরা অফ করে দিব।
এখন এই আমগুলো কিন্তু ঠান্ডা হওয়ার আগেই আমরা একটি একটি করে আলাদা করে নিব। একটি প্লেটের মধ্যে অল্প একটু তেল মেখে প্লেটের মধ্যে একটি একটি করে আমের ক্যান্ডি দিয়ে দিব এবং আধা ঘন্টার মতো অপেক্ষা করব। আধা ঘন্টা পর প্লেট থেকে উঠিয়ে নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে আমের ক্যান্ডিগুলো। আমের ক্যান্ডি যদি আপনারা বানান তাহলে কিন্তু আমি একটি পরামর্শ দেব, তা হলো অবশ্যই অনেকগুলো ক্যান্ডি কিন্তু বানাবেন, তা না হলে কিন্তু খুবই অল্প সময়ে ক্যান্ডিগুলো সাবার হয়ে যাবে। আমি অল্প বানিয়েছি, কয়েকদিনের মধ্যে কিন্তু সবাই খেয়ে নিয়েছে, আমার কিন্তু আবারও বানাতে হবে। আর কাঁচা আমের সিজন থাকতে থাকতে কিন্তু আপনারা এভাবে খুবই সহজভাবে আমের ক্যান্ডিটি বানিয়ে নিতে পারেন সারা বছরের জন্য। সারা বছর কিন্তু এই আমের ক্যান্ডিটি সংরক্ষণ করতে পারবেন। আশা করি আপনাদের এই রেসিপিটি খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর সুন্দর একটি কমেন্ট করে যাবেন আমাকে উৎসাহিত করার জন্য। দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।